নমস্কার আমার আপনজনেরা জনীরা আপনাদের সকলকে স্বাগত জানেন রুদ্রপ্রসাদ ব্যানার্জি এই দেশে জাতীয় কংগ্রেস বলে যে দলটি আছে সে দলটা বারংবার লাগাতার আমাদের দেশের মধ্যে সনাতন ধর্মকে ক্ষতি করার জন্যই যেন একের পর এক চাল ছেড়ে চলেছে আর তাই আজ সব তথ্য সামনে আসছে যে এই কংগ্রেস কিভাবে এই দেশের মধ্যে রাম মন্দিরকেই না হতে দেওয়ার পরিকল্পনা করেছিল অর্থাৎ রাম মন্দিরে আদালতের আদেশকেই সুপ্রিম কোর্টের আদেশকে বদলে দেওয়ার জন্য চিন্তা করছিল এবার যে প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করছে রাহুল গান্ধী অর্থাৎ কংগ্রেস কংগ্রেসের বারবার চিন্তা একটাই রয়েছে যে দেশের মধ্যে হিন্দু ধর্মকে যেন বিনাশ করে দেওয়া হয় আর সেই রকমই একটা তথ্য কিন্তু সামনে এসে গেছে খুবই ভাইরাল হয়ে গেছে কংগ্রেসের এক প্রাক্তন নেতা যিনি একজন নাম করা নেতা নাম করা প্রবক্তা এবং যিনি কংগ্রেস ছেড়ে দিয়েছেন বাধ্য হয়ে কারণ কংগ্রেস রাম বিরুদ্ধে চলে গেছে সনাতন ধর্মের বিরুদ্ধে চলে গেছে আমি বলছি আচার্য প্রমোদ কৃষ্ণমের কথা আচার্য প্রমোদ কৃষ্ণম গতকাল একটি চাঞ্চল্যকর অভিযোগ করেছেন যে অভিযোগটা তিনি যেভাবে বলেছেন এবং তার প্রতিটা কথার মধ্যে সত্যি যেন লুকিয়ে আছে শুনুন আচার্য প্রমোদ কৃষ্ণম ঠিক কি কথা বলেছেন আরেক বাত না मैं कांग्रेस में 32 साल से भी ज्यादा समय मेरा बीता है जब राम मंदिर का फैसला आया राम मंदिर बनना शुरू हुआ उसके बाद राहुल गांधी जी ने अपने नजदीकी लोगों की एक बैठक में अमेरिका के रहने वाले अपने एक शुभचिंतक चिंतक के कहने पर इशारे पर सलाह पर यह बात कही थी कि अगर हमारी सरकार बनती है तो हम सुपर पावर कमीशन बना करके राम मंदिर के फैसले को पलट देंगे उन्होंने ये भी कहा था जिस तरह शाहवानों का फैसला राजीव गांधी जी ने पलटा था तीन तलाक के मुद्दे को लेकर के शाहवानों का फैसला सुप्रीम कोर्ट का जो फैसला था उसको बदल दिया गया था तो जब शाहवानों का फैसला बदला जा सकता है तो राम मंदिर का फैसला क्यों नहीं बदला जा सकता है सुन लें तीन परिष्कार जखन सुप्रीम कोर्टेर आदेश हो যে রাম মন্দির করার জন্য এবং রাম মন্দির গড়ার জন্য কাজ যখন চলছে তখন রাহুল গান্ধী গোপন মিটিংয়ে বসে সবার সঙ্গে বসে তিনি একটা কথা বলেছিলেন সেটা হচ্ছে আমরা ক্ষমতায় এলে সুপ্রিম কোর্টের এই আদেশটাকে বদলে দেবো সুপার কমিশন বসিয়ে যেভাবে তার বাবা রাজীব গান্ধী মনে রাখবেন সাহাবানু মামলা শাহাবানু মামলায় যেভাবে আদালতের আদেশকে সুপ্রিম কোর্টের আদেশকে চেঞ্জ করে দেওয়া হয়েছিলো একইভাবে একই কায়দায় রাম মন্দিরের আদেশটাকে চেঞ্জ করার চিন্তায় ছিল এই রাহুল গান্ধী রাহুল গান্ধী এবং কংগ্রেসের এই রামের প্রতি যে বিদ্বেষ বা সনাতন ধর্মের প্রতি যে বিদ্বেষ এটা বুঝিয়ে দেয় যে সনাতন ধর্মকে তারা কখনোই চায় না যতই মাথায় তিলক কাটুক যতই গায়ে গেরুয়া কাপড় পড়ুক কিন্তু রাম মন্দিরের জন্য তার মনের মধ্যে একটুও জায়গা নেই অর্থাৎ কংগ্রেসিরা কোনোদিন ভাবে না আর এর একটা আরও উদাহরণ রয়েছে যে আজ রাধিকা খেরা কংগ্রেসের জাতীয় প্রবক্তা রাধিকা খেরা কিন্তু পদত্যাগ করলেন কংগ্রেস এবং কংগ্রেস ছাড়লেন তার পেছনে কারণও তিনি বলেছেন রামলালার উপরে কংগ্রেসের রাগ বা রামলালার বিরুদ্ধে বা ধর্মের বিরুদ্ধে কংগ্রেসের অবস্থান তার বক্তব্য একবার শুনুন রাধিকা খেরা কি বলছেন आ रही थी कि भारतीय রাষ্ট্রীয় কংগ্রেস রাম विरोधी है भारतीय राष्ट्रीय কংগ্রেস হিন্দু विरोधी है सनातन विरोधी है लेकिन मैं कभी इस बात पर विश्वास नहीं करती थी लगातार 22 साल में इस पार्टी में रही और हमेशा से पार्टी के बाहर भी अंदर भी हमेशा से यह सुनने को मिलता था पर मैं कभी विश्वास नहीं करती थी। और हम कांग्रेस के सबसे बड़े नेता आज तक के सबसे बड़े नेता महात्मा गांधी जी की तो हर सभा की शुरुआत ही रघुपति राघव राजाराम से होती थी तो हम कभी सोच ही नहीं सकते थे और मैं मानती ही नहीं थी जब भी कोई चीज सामने आती थी लेकिन मेरी आंखों से पर्दा उस दिन हटा सच्चाई मेरी आंखों के सामने उस दिन आई जब मैं स्वयं रामलला के दर्शन करने हो गई कुछ समय पहले मेरी नानी की मृत्यु हो गई और वो बहुत बड़ी राम भक्त थी जब राम लल्ला को टेंट में रखने का काम कांग्रेस ने किया था उस समय वो दर्शन करके आई थी और उनकी आखिरी इच्छा थी कि वो राम जी के दर्शन करके आ इसीलिए मेरी मां ने बार बार कहा कि वो राम जी के दर्शन करके आना चाहती हैं तो मैं उनको वहां लेकर गई अयोध्या लेकर गई अयोध्या में जाके हमने रामलला के दर्शन करे और बहुत जब वहां से मैं वापस आई तो तन मन और हर तरीके से मैं राममय हो चुकी थी और इतना ज्यादा एक अलग ऊर्जा मेरे अंदर आई और मैं वापस आके सबसे पहला काम जो मेरे दिल से अंदर से आया मैंने अपने घर के बाहर आके जय श्री राम का एक ध्वज लगा दिया बस वो ध्वज लगाने की देरी थी कि आग लग गई और उसी समय से हमारी पार्टी मतलब जिस पार्टी में मैं पहले थी कांग्रेस पार्टी ने मेरे से नफरत करनी शुरू कर दी और वो तुरंत जब मैंने फोटो डाली वीडियो डाले तो मेरे को लगातार डांट सुननी पड़ी और लगातार बोला गया कि इसको आपने क्यों किया क्यों तुम राम मंदिर होकर आई जब चुनाव सर पे है क्यों बार बार ये डाली और मुझे लगातार कहा जाता था कि तुम बहुत हिंदू धर्म के लिए बोलती हो और कई बार मुझे रोक दिया जाता था डिबेट्स पे कि नहीं तुम बहुत ज्यादा हिंदू धर्म के लिए बोलती हो क्या अपने धर्म का स्टैंड लेना गलत है मैं कब समझ नहीं पाती थी सुन लें राधिका खेरा जी किंतु परिष्कार कर बोलें दीदा अर्थात दीदीमा तार दीदीमार दीदिमा। राम भक्त छिलें प्रचंड जखन कांग्रेस राम मंदिर আমাদের রামচন্দ্র যখন টেন্টে ছিল মানে তাঁবুতে যখন রাখা হয়েছিল তখন তিনি দর্শন করেছিলেন সে সময় কংগ্রেসিরা করেছিল তখন তিনি দর্শনে গিয়েছিলেন এবং তার শেষ ইচ্ছা ছিল যে তিনি একবার রামলালাকে রাম মন্দিরে গিয়ে দর্শন করবেন তার মা তাকে বলেন যেহেতু তার শরীর খুব খারাপ হয়ে গেছিল মানে দিদিমার তাকে বলেছিলেন যে আপনি একে নিয়ে যান ওকে হ্যাঁ দিদি নিয়ে যাওয়ার জন্য তার মা অর্থাৎ রাধিকা খেরার মা বলেছিলেন যে তুই মাকে নিয়ে যা একবার দর্শন করে নিয়ে হয় তার জন্য তিনি কিন্তু রামলালা কাছে নিয়ে গেছিলেন নিজের দিদিমাকে হয় না আমার আপনার মনের মধ্যে হয় না যে শেষবার আমি একবার দেখে আসবো এরকম দেখবেন প্রচুর মানুষ আছে তারা বলে শেষ দর্শন একবার করে আসবো এটা হয় তো এই শেষ দর্শন করার জন্য দিদিমাকে নিয়ে যাওয়া বা তাকে নিয়ে গেছিলেন যাতে তিনি শেষ দর্শন করেন রামলালাকে আরাধ্য দেবতা তার কাছে নিয়ে গেছিলেন তিনি দর্শন করে এসেছিলেন এবং তারপর ফেরার পরে তার মনের মধ্যে একটা হয় না ভাবা আসে না আমরা যেরকম ধরুন বেলুর মাঠে গেলাম মনটা একটু ঠান্ডা হয়ে যায় দক্ষিণেশ্বরে গেলাম মনটা অন্যরকম হয়ে যায় এই যে মনটা আমাদের চেঞ্জ হয় অর্থাৎ মানসিক অবস্থানের যে চেঞ্জ হয় সেখানে দাঁড়িয়ে রাধিকা খেরা কী করেছিলেন একটা জয়াশ্রীরাম লেখা ধ্বজ আমরা যেরকম আমাদের বাড়ির সামনে লাগিয়ে রাখি তো ধ্বজ একটা টাঙিয়ে দিয়েছিলেন এবং তিনি বাড়ির সামনে টাঙিয়েছিলেন ব্যাস এই টাঙানোর পরেই কিন্তু তার বিরুদ্ধে কংগ্রেস চলে যায় এবং কংগ্রেসিরা বলে এই ভোটের সময় তুমি কেন রাম মন্দির গেলে অর্থাৎ রাম মন্দির কেন গেলে রাধিকা খেড়াজি কিন্তু পরিষ্কার করে বলছেন যে আমি আগে শুনেছিলাম যে কংগ্রেস হিন্দু ধর্মের বিরোধী রামের বিরোধী কিন্তু আমি ভাবিনি কারণ যেখানে কংগ্রেসের একদম পুরোনো দিনের যিনি আছেন অর্থাৎ মোহনদাস করমচাঁদ গান্ধী যার কথা অনুসরণ করে চলা হয় যাকে কংগ্রেসের সবচেয়ে বড়ো নেতা মানা হয় মানে যিনি ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধীজি তিনি কিন্তু এই রামধুন গাইতেন এবং তার সমস্ত কিছু অনুষ্ঠান শুরু হতো রামধুন দিয়ে তাতে তিনি ভাবতেন যেসব অভিযোগ মনে হয় মিথ্যে কিন্তু তিনি দেখলেন যে তার ক্ষেত্রে প্রযোজ্য হলো এরপরেই তার বিরুদ্ধে নানা রকম ব্যবস্থা নেওয়া হয় এবং তিনি যেখানে যেখানে প্রচারে গেছেন তার সঙ্গে অভদ্র আচরণ করেছে কংগ্রেসিরা করেছে যাতে তিনি বিরক্ত হয়ে যান এবং সেখান থেকে তিনি পদত্যাগ করেন এবং পদত্যাগ করে তিনি চলে আসেন আচার্য প্রমোদ কৃষ্ণন থেকে শুরু করে রাধিকা খেরা এবং বহু মানুষ যারা যারা কংগ্রেস ছাড়ছে প্রত্যেকের একটাই অভিযোগ এরা হচ্ছে কংগ্রেস রাহুল গান্ধী এবং এই কোম্পানি মানে এই যে সোনিয়া গান্ধী রাহুল গান্ধী কোম্পানি মানে কংগ্রেস কোম্পানি এই কোম্পানির উদ্দেশ্য একটাই সেটা হচ্ছে সনাতন ধর্ম বিরোধ করে সারাভুম মামলায় কি কেসটাকে ঘুরিয়ে দেওয়া রাজীব গান্ধীর যে ঐতিহাসিক ফয়সলা ছিল এক্ষেত্রে আবার রাহুল গান্ধী চাইছিল তার ঐতিহাসিক ফয়সলা নিতে যেভাবেই হোক বদলে দেবো আর এই রকম বদলানোর সুযোগ তারা এই জন্যই পায় কারণ আপনি আমি দুজনেই চুপ করে থাকি আমরা এইসবগুলো দেখি কিন্তু আমরা এই ঘটনাগুলোকে নিয়ে সামনে আনি না বড় বড় মিডিয়া এটাকে কেউ দেখাবে না ছোট মিডিয়া তারাও বাংলার কাজ নিয়ে ব্যস্ত রয়েছে কিন্তু আপনি যদি না জানেন তাহলে কিন্তু অনেকখানি পিছিয়ে যাবেন এই কংগ্রেস এবং কংগ্রেসের সঙ্গে থাকা সিপিএম এবং তার সঙ্গে থাকা তৃণমূল কংগ্রেস সবাই কিন্তু মিলেমিশে এক এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জয়শ্রীরাম ধোনি শুনলে রেগে যান তিনি রেগে গাড়ি থেকে নেমে গিয়ে বলেছিলেন গালাগালি দিচ্ছে এই রাজ্যের এক তথাকথিত হ্যাঁ বিখ্যাত বুদ্ধিজীবী মর্তের আমি তাকে মর্তের বোঝা বলে ফেলেছিলাম মর্তের বোঝা অমর্ত সেন যিনি রাম জয় শ্রীরাম ধনীতে গালাগালি ভাবেন যিনি ভাবেন এটা একটা ক্রোধের বহিঃপ্রকাশ রামচন্দ্রের নাম নিয়ে অমুক করা অমুক হয় এটা নিয়ে তার বক্তব্য ছিল এবং তার পরিপ্রেক্ষিতে আমি তাকে বলেছিলাম এরা এরা এই রাজ্যে রামচন্দ্রকে দেখতে পারে না জয় শ্রীরামের বিরুদ্ধে যায় চাপে পড়ে এখন রাম নাম নিচ্ছে কিন্তু এদের প্রত্যেকের লক্ষ্য বা উদ্দেশ্য এক অখিলেশ যাদবের এক নেতা তিনি আবার বলছেন দাঁড়াও ভোটটা কেটে যাক তারপরে আমি দেখাচ্ছি সাত তারিখে মানে আজকের ভোটটা কেটে যাওয়ার পরে তিনি নাকি দেখাবেন যে জয়শ্রীরামের বাইরে যে রাম আছে রাম রামটা এদের বের করা গুছিয়ে দেবো সেই ভিডিও এখন খুব ভাইরাল তাই সব দিক থেকে আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে এরা অর্থাৎ এই যে ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট কোথায় উদয়নীতি স্টালিন বলছে যে হিন্দু ধর্মকে শেষ করতে হবে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো এদিকে রাহুল গান্ধী চাইছে সুপ্রিম কোর্টের ফয়সলাকেই চেঞ্জ করে দেবো ভাববেন আপনি আপনাকে ভাবতে হবে এই রাজ্যে যারা ভোট দিতে যাচ্ছেন এরপরে যারা যাবেন তারা ভোট দেওয়ার আগে ভাববেন এদের উদ্দেশ্য কি এতদিনের প্রায় সাতশো বছরের গ্লানি মুছে যখন ভব্য রাম মন্দিরে আমাদের পরমাত্মা একদম পরম আরাধ্য শ্রী রামচন্দ্রকে বসানো হয়েছে তখন রাহুল গান্ধীর মতো ভণ্ড ভণ্ড হিন্দুত্ব দেখানো এই সমস্ত নেতারা তারা গোপনে চেয়েছিল রাম মন্দির যাতে না হয় আজকে আচার্য প্রমোদ কৃষ্ণ নামের জন্য আমরা জানতে পারলাম এবং এই প্রতিবেদনটা দেখার পরে আপনার যদি মনের মধ্যে সামান্য আবেগ আসে মনে হয় যে ভয়ঙ্কর কাজ হতে যাচ্ছিল যদি একটাও ভোট চলে যায় এদের দিকে তাহলে সর্বনাশ হয়ে যাবে আমাদের ধর্মর অস্তিত্ব রক্ষার সংকট দেখা দেবে এদের হাতে ভোট চলে গেলে একটা ভোটও চলে গেলে তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন এবং শেয়ার করে প্রত্যেকটা সনাতনীর কাছে পৌঁছাবেন দেখাবেন জানাবেন যে কিভাবে চক্রান্ত করেছিল এরা আজকে কংগ্রেস ছেড়ে তাবর তাবর নেতারা বেরিয়ে আসছে বেরিয়ে আসছে তার কারণ হচ্ছে কংগ্রেস হিন্দুত্বের অপমান করছে আর সেই অপমানটা আপনি ভোট দিয়ে করে ফেলবেন না তো বা আপনার জন্য অন্য কেউ ভোট দিয়ে ফেলবে না তো মানে আপনি যদি খবরটা তাকে না দেন এগুলো আপনি ভাববেন এরপরে কিন্তু আর পস্তানো ছাড়া কোনো উপায় থাকবে না আমাদের সমস্ত কিছু ঠিকই আছে কিন্তু সনাতন ধর্ম ভারতবর্ষে আছে বলে যদি ভারতবর্ষের বুকে সনাতন ধর্ম না থাকতো তাহলে এই যে সার্বভৌমত্ব ভৌমত্ব গল্পগুলো শোনেন না সব লবডকা হতো কলা হতো বাংলাদেশের সার্বভৌমত্ব দেখেছেন তো মৌলবীরা কিরকম ফতোয়া দেয় পাকিস্তানের সার্বভৌমত্ব গলা নামিয়ে দেয় এই হচ্ছে আসল জায়গা হয়ে যাবে সার্বভৌমত্ব মা মাসি হয়ে যাবে কাজে এগুলো করতে দেবেন না যদি মনে হয় প্রতিবেদনটা দেখার পরে যে হ্যাঁ এটা শেয়ার করা দরকার আছে নৈতিক কর্তব্য তাহলেই শেয়ার করবেন আর যদি আপনার মনে হয় যে আমার কোথাও ভুল হয়েছে কোথাও ভুল বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন যে আমি এই এই জায়গায় ভুল বলেছি কারণ আমারও শেখার দরকার আছে আমিও জানতে চাই আমার কোথায় কোথায় ভুল হচ্ছে দেখলাম একজন আমাকে গালাগালি দিয়েছেন একটা প্রতিবেদনে অবাক হয়ে ভাবলাম সত্যি যখন আমি প্রতিবেদন করি জেহাদিরা আমাকে কতল করার হুমকি দেয় আর যখন আমি সনাতন ধর্ম নিয়ে প্রতিবেদন করি তখন আমাকে হিন্দুত্ববাদী যারা নতুন হয়েছেন তারা গালাগালি দেন ধন্যবাদ গালাগালি খাই আর না খাই কিন্তু আমি আমার কাজ করে যাব আমার কাছে আগে দেশ তারপরে সনাতন ধর্ম আর দেশ তখনই ঠিক থাকবে যখন সনাতন ধর্ম ঠিক থাকবে আর সনাতন ধর্ম ঠিক রাখতে গেলে এই ইন্ডি মার্কা জোটের একটা ভোটও যদি চলে যায় তাহলে আমার লজ্জা হবে তাই আমি চেঁচিয়ে চেঁচিয়ে বলি সাবধান হন জাগুন এদের কথাগুলো ভাবুন ইকলাক মল্লে এখানে গরুর মাংস খায় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মনে আছে নিশ্চয়ই এই রাজ্যে সুবোধ কবি তৃণমূলের তিনি ইকলাক মল্লে ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য সঙ্গে বসে গরুর মাংস খান তৃণমূল শায়নী ঘোষকে এখানে এমপির পদে দাঁড় করায় এমএলএ পদেও দাঁড় করান প্রার্থী করেন তার কারণ এবং নেত্রী করেন কারণ কারণ শায়নী ঘোষ একজন নেত্রী কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে তিনি আবার করেছিলেন একটা পোস্ট যেটা হচ্ছে শিবলিঙ্গের মাথায় কন্ডম পড়ানো সব দিক থেকে যেন আমাদের ধর্মকে অপমান করা কংগ্রেসের নেতা রাহুল গান্ধী চাইছে রাম মন্দিরকে যাতে না হয় তিনি কমিশন বসিয়ে চেঞ্জ করে সুপার কমিশন বসিয়ে কে বলছেন রাজার্য প্রমোদ কৃষ্ণন সবগুলো আপনি ভাববেন সবগুলো ভাবার পরে যদি মনে হয় এই চ্যানেলটা এরকম চলছে তারপরে আপনার এই চ্যানেল সাবস্ক্রাইব করার ইচ্ছা আছে তবেই সাবস্ক্রাইব করবেন যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবে না যদি মনে না তাহলে আরামসে ঘুমান আমি আমার কাজ করে যাব কারণ যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে আমি মেনে চলি খুব ভালো থাকুন নমস্কার বন্ধুমাত্র ভারতবত জয় হোক জয়